আমি জানি না ঠিক আগামী চব্বিশ ঘন্টা পরে আমাকে কেমন নিউজ করা লাগবে, আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের সিচুয়েশন কোথায় থেকে কোথায় যায়। যেই ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্ররা দিয়েছে, যেই ঘোষণা বাংলাদেশ আওয়ামী লীগ দিয়েছে, এই ঘোষণায় কারফিউ সব কিছু মিলিয়ে একটা রেজাল্ট তো আসবে, হয়তো সরকার ক্ষমতায় থাকবে অথবা সরকারের পতন হবে। এই মুহূর্তে কিন্তু দুইটার বাহিরে আর কোনো কিছুই এখানে অ্যান্সার আসবে না। এখন যদি সরকারের পতন হয়, যদিও কাজটা এত সোজা না, এটা যারা খুব সহজ মনে করছেন, কারণ আওয়ামী লীগ সরকার বা তাদের নেতাকর্মীরা তারা সর্বোচ্চ পরিমাণ শক্তি প্রয়োগ করবে যেন কোনোভাবেই ক্ষমতা হাতছাড়া না হয়। এটা যে কোনো সরকার ক্ষমতায় থাকলেই সে তার এই জায়গাটাকে মেকশিওর করত। এখন যদি সরকার ক্ষমতা থেকে পড়ে যায়, তাহলে বাংলাদেশের অনেক বড় বড় নেতা, এমপি, মন্ত্রী এ যাবৎকালীন যে সকল বিপদগুলোকে ফেস না করছে এগুলোতে পড়বে। কেন পড়বে? আমি আজকে বেশ কয়েকটা ভিডিও দেখলাম যারা হচ্ছে এই আন্দোলনটাকে অনলাইনে অফলাইনে মোটামুটি লিড করছেন, তারা যে সকল পরামর্শ দিচ্ছেন, ঘটনাটা কিন্তু এমনই ঘটবে, তাদের এই পরামর্শের কারণে হোক বা মাইন্ড সেট আপের কারণে হোক। বলা হচ্ছে যে এয়ারপোর্টের রাস্তা ঘেরাও করতে হবে, বাংলাদেশ থেকে বহির্বিশ্বগামী সকল ফ্লাইট বন্ধ করে দিতে হবে, পরিস্থিতি খারাপ দেখলে এয়ারপোর্টকে ঘেরাও করে ফেলো। তো এয়ারপোর্ট ঘেরাও করলে কি হবে? কোনো নেতা, এমপি, মন্ত্রী তারা কিন্তু বাংলাদেশ থেকে বের হতে পারবে না। বলা হচ্ছে যে ভারতের সাথে যে সীমান্ত ক্রসিং পয়েন্টগুলো আছে সেখানে জনগণকে ডাক দিয়েছে তোমরা সীমান্ত সিল করে ফেলবা। কেন? যেন কোনো নেতা, এমপি, মন্ত্রী, আওয়ামী লীগের কোনো কেউই বাংলাদেশ থেকে বের হতে না পারে। ভাবা যায় যে কি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এখন এর পরেও এই মুহূর্তে অনেকেই দেশের বাইরে আছেন, অথবা অনেকেই ভিভিআইপি প্রটোকলে পরিস্থিতি খারাপ হওয়ার আগেই, যদি এরকম হয় আর কি, পারসেপশন থেকে বলছি, দেশ ছেড়ে চলে যাবে। কিন্তু যারা আওয়ামী লীগের ছোটোখাটো এলাকাভিত্তিক যে সকল নেতারা আছে, কর্মীরা আছে, যারা গত লম্বা একটা সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন ধরনের আপনার অ্যাক্টিভিটিসে জড়িত ছিল, রাজনীতি করছে, তারা না, আওয়ামী লীগের মধ্যে রাজনীতি করছে, বিএনপি ক্ষমতায় আসলেও অথবা অন্য যে কোনো শক্তি ক্ষমতায় আসলেও কিছু আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা বাংলাদেশে বুক ফুলে চলতে পারবেন, কারণ তারা রাজনীতি করছে। আবার যারা রাজনীতির নামে অপরাজনীতি করছে, দুর্বৃত্তায়ন করেছে, মানুষের উপর অন্যায় করছে, জুলুম করছে, যেই সকল নেতারা পয়সা খেয়া মানুষকে ফাঁসাইছে, অথবা এই গেল কয়েকদিনে যারা হত্যায় অংশগ্রহণ করছে, অথবা বিভিন্ন ধরনের দুর্বৃত্তায়নের মধ্যে তারা নিজেরা কানেক্টেড হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ছবিগুলো আছে, ভিডিও ফুটেজগুলো আছে, তাদের পরিবারকে মানুষ চিনে, এই মানুষগুলো কিন্তু একটাও বাংলাদেশ থেকে বের হইতে পারবে না।
তো ঘটনাটা কি হবে? দুইটা ঘটনা হবে। আমার ভয়ই লাগতেছে আমি যখন এই কথাগুলোকে বলতেছি, জাস্ট আমার চোখের মধ্যে ভাসতেছে। কারণ আমরা আফগানিস্তানে এমন দৃশ্য দেখছিলাম ভাই, মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী যখন চলে গেল তখন বিমানের মধ্যে ঝুইলা পর্যন্ত যারা এক শ্রেণীর মানুষ ভিভিআইপি, তারা দেশ ছাড়তে চাইলো কিন্তু ছাড়তে পারলো না। পরবর্তী সময় পরিণতি কী হলো? আইনের মাধ্যমে তাদেরকে এমন এমন সাজা দেওয়া হলো, আবার অনেককে নিয়ে ক্রসফায়ার করে মাইরা ফেলা হলো। তো এই পরিস্থিতিগুলা একটা উত্তাল রাজনীতি যখন তৈরি হয়ে যায়, একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়, তখন এটাই কিন্তু হয়। যে পুলিশ আপনি আজকে দেখছেন আওয়ামী লীগ সরকারের পক্ষে কাজ করছে, এই পুলিশ কালকে ক্ষমতা থেকে যদি কোনো কারণে পতন হয়ে যায়, এই পুলিশই, এই সেনাবাহিনী, এই বিজিবি, এই র্যাবই ভিন্ন আচরণ করবে। কারণ এটা বাংলাদেশের ইতিহাস কথা বলে। কারণ সরকারি এই আইনশৃঙ্খলা বাহিনী বা বিভিন্ন রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো যখন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকার বা তাদের নেতাকর্মী দ্বারাই কিন্তু প্রভাব প্রতিবন্ধী অথবা আরও যা কিছু আছে পরিচালিত হয়। তো আমি আমার কি বলা যায় আজকের ভিডিওটা বিশেষ করে যারা ছাত্রলীগ বলেন, আপনি ছাত্র দল বলেন, অথবা অন্য যে কোনো দলেরই বা সাধারণ ছাত্রদের মধ্যেও যারাই আছেন, আপনারা এই মুহূর্তে আন্দোলনটাকে লিড করছেন, কেউ প্রটেস্ট করার ট্রাই করছেন, কেউ এক দফারে কবর দেওয়ার চেষ্টা করছেন, কেউ আবার সরকারকে পতনের চেষ্টা করছেন, সব কিছু মিলে আসলে একটা অশনি সংকেত সামনে কাজ করছে। কারণ আজকে প্রায় একশো মানুষের প্রাণ গেছে, আগামীকালকে আমি জানি না আরও কতগুলো মানুষের প্রাণ ঝরে, আজকে সারা রাতই বাংলাদেশে কি ঘটে সব কিছু মিলিয়ে একটা টেনশন। তবে আমি আমার আওয়ামী লীগের ভাইদের উদ্দেশ্যে বলি, এই মুহূর্তে বাংলাদেশের যদি আপনি সোশ্যাল মিডিয়াগুলো তো আপনি দেখেনি, তাই না, আমরা দেশের বাহিরে আছি, একটা ছোট বাচ্চা থেকে একজন রিক্সাওয়ালা পর্যন্ত আম জনতা মানুষের মধ্যে কিন্তু একটা কি বলা হয় যে আপনার ঐক্য কাজ করে যাচ্ছে। যতই বিএনপি জামাত বা এরা সাধারণ মানুষ না বলেন, তাহলে সাধারণ মানুষ কারা? এই মুহূর্তে দেশে এখন পক্ষ তিনটা আছে। একটা আছে আন্দোলনের সরাসরি অংশগ্রহণ করছে, আরেকটা পক্ষ আছে আন্দোলনকে দমাইতে চায়, আরেকটা পক্ষ আছে ঘরের ভিতরে বসে আছে কিন্তু এই আন্দোলনকে সমর্থন দেওয়া যাচ্ছে। তো তার মানে জনগণ বলতে এই মুহূর্তে কোনো শব্দ নাই, কেউ এই আন্দোলনের পক্ষে কেউ বিপক্ষে। তবে পক্ষের শক্তিটা এটা কিন্তু অনেক ভারী। ব্যারিস্টার সুমনের মতন মানুষ যত কথাই বলুক, এগুলো আসলে এই মুহূর্তে মানুষ খাবে না। আপনি পরিস্থিতিটাকে অবজার্ভ করলে এটা খাবে না, হিতে বিপরীত হবে। কারণ আপনি বুলেট দিয়া কখনো পৃথিবীর ইতিহাসে কোনো আন্দোলনকে দমন করা যায়নি, লাঠিছোটা চাপাতি দিয়া এগুলো দমন হয় না, এটি উল্টা ঘুরে ভাই। তো জানি না আসলে পরিস্থিতি কোন দিকে যায়। পতন হলেও অনেকগুলো মানুষ মরবে, পতন না হলেও সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য মরবে। মানে সব কিছু একটা লাশের ক্যালকুলেশন, একটা সংখ্যাতে চলে আসবে। বাট প্রতিটা সংখ্যা এক একটা জীবন, প্রত্যেকটা জীবনের এক একটা স্টোরি আছে, তাদের একটা জীবনের ব্যক্তি আছে। আল্লাহ ভালো জানে। দোয়া করি প্রিয় দেশ হেফাজতে থাকুক, যে যাই করেন বুঝে শুনে করেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।